কৃষ্ণগঞ্জ সীমান্তে ফের বড়সড় মাদক উদ্ধার। বাংলাদেশ সীমান্তবর্তী তারকনগর হাঁসখালি বর্ডারে বিশেষ অভিযানে বিপুল পরিমাণ ফেন্সিডিল উদ্ধার করল কৃষ্ণগঞ্জ থানার পুলিশ। রবিবার রাতে টানা অভিযানে তিনটি গাড়ি, একটি অটো, একটি বাজাজ পালসার ও একটি স্কুটি আটক করে পুলিশ। এই গাড়িগুলোর নটি ব্যাগ থেকে উদ্ধার হয় মোট এক হাজার উনচল্লিশ বোতল নিষিদ্ধ কাশির সিরাপ। ঘটনায় গ্রেপ্তার হয়েছে পাঁচজন, তাদের মধ্যে একজন মহিলা। কৃষ্ণনগর পুলিশ জেলার ডিএসপি শিল্পী পাল, কৃষ্ণগঞ্জ থানার আইসি এবং অন্যান্য পুলিশ আধিকারিকেরা অভিযানে উপস্থিত ছিলেন। পুলিশ জানিয়েছে, ধৃতদের বাড়ি কৃষ্ণগঞ্জের সংলগ্ন এলাকায়। এদের বিরুদ্ধে এনডিপিএস আইনে একাধিক মামলা রুজু করে তদন্ত শুরু হয়েছে।
আহ, আজকে আমরা এই তারকনগর আহ, এবং হাঁসখালি বর্ডার, মানে এটা কৃষ্ণগঞ্জ থানার আন্ডারে পড়ছে, এখানে আমরা তিনটে গাড়ি ডিটেন করেছি। তার মধ্যে একটা অটো আছে, একটা বাজাজ পালসার আছে, আর একটা ইয়ামাহা স্কুটি আছে। এবং আহ, আমরা টোটাল পাঁচখানা আহ, নখানা ব্যাগ আমরা সিজ করেছি। নটা ব্যাগে টোটাল আমরা থাউজেন্ড থার্টি নাইন মানে হাজার উনচল্লিশটা ওয়ানরেক্স ব্র্যান্ডের কাফ সিরাপ আমরা পেয়েছি, যেটা আমাদের কোডেন ফসফেট রয়েছে এবং কোডেন ফসফেট অনুযায়ী আমাদের এটা এনডিপিএস অ্যাক্টের মধ্যে পড়ছে এবং এটা কন্ট্রাব্যান্ড আর্টিকেলস হিসেবে আমরা এটাকে কনসিডার করছি। এবং তার সাথে আমরা আহ, পাঁচজনকে ডিটেন করেছি, তার মধ্যে মধ্যে একজন মহিলা আছে।
পুলিশের এই বড়সড় সাফল্যে খুশি স্থানীয় বাসিন্দারা। চোরা চালান রুখতে প্রতিদিন রাতেই পেট্রোলিং বাড়াতে হচ্ছে বলে জানান জেলা পুলিশের আধিকারিকেরা।
এখানে পুলিশ রেড করে ফেন্সিডিল, এই বাংলাদেশ কাপ সিরাপ এসব ধরেছে পুলিশ।
কতগুলো বোতল ধরেছে?
এক হাজার বোতল মতো ধরেছে ফেন্সিডিল, আনুমানিক হয়তো এক হাজার বোতল।
হ্যাঁ,
আর দুটো মোটর সাইকেল ধরেছে, আর পাঁচজন লোক ধরেছে, পাঁচজন লোক, তার মধ্যে একজন মহিলা আর তিনজন পালিয়েছে।
এদের বাড়ি কোথায় সব?
একজনের বাড়ি তারকনগর, একজনের বাড়ি পানপুর মাটিয়ারি, একজনের বাড়ি হচ্ছে মদনপুরে, আর একজনের বাড়ি চাকদতে।
নদিয়া থেকে কুহেলি দেবনাথের রিপোর্ট, KHABOR BANGLA.